সকাল সকাল, মানে সকালে স্নান করার পরে, তখন তুই অবশ্যই তোর সুন্দর অইবে। তুই ছালি ছাড়া আরো দুই তিনটা তোর ইয়ো আছে, বালা আর উপায় আমি তোরে কই। যেমন ধর তোর মুরগি, তুই আবার ফার্মর মুরগি অইলে অইতো না, লোকাল মুরগি, বুঝছত না নি? চিনাবিট উনাবিট লাগাইয়া, আর গরুর গোবর। তোমার নাম কিতা বা?
দিলওয়ার হোসেন।
তোমার বয়স কত?
আমার বয়স তো গড়ে 16-17 অইযিবো।
আচ্ছা, 17 বছর থাকউক। তোমার সমস্যাটা কিতা?
স্যার, আমার সমস্যা অইলো আমি পথে দিয়া আটিতাম পারি না, মানে মানষে খালি কইন আমি কালা, আমারে এলাও করইন না। এর কিন্তু আপনার গেছে আইলাম, দেখি দলাইবার কিচ্ছু পাইনি আপনার গেছে।
কুন যেন পাপ করছলাম, আল্লাহ বেহতর জানেন। ওটার লগে আমার সরকারি পদর চাকরি ওগু পাইছি, পাইয়া যা বাগানর তো আউরি কুলি মালি যতগু আছইন, হাবগুলি আমারে লইয়া, এবলা সুন্দর অওয়ার বুদিন ওষুধ কিতা আছে, ওটাও দিন তারারে বার করিয়া দিতাম।
ও কিতা কইলা স্যার? ও স্যার, কুনু উপায় নাই নি তে আমার মানে সুন্দর অইবার? আপনে কুনু উপায় দেউক্কা।
দুয়াই আল্লাহর, ইগু তো একদম টিকির চালি। লাইটে পর্যন্ত আমার যে কার করেন না। তোর একটা উপায় আছে, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অইলো কি সুন্দর জাগা অইলো কি কাশ্মীর, বুঝছত নি? যার রাজধানী অইলো কি শ্রীনগর। ও কাশ্মীর তুই 6 মাসর লগে যে কুনু উপায় তুই যাগি, হনো অইলো কি সব সময় বরফ পড়ে, ইনো 6 মাস ঠান্ডা, 6 মাস গরম। ও হনো গেলে কি তুই পুরা সুন্দর অই যাইবো। ইনো প্রাকৃতিক দৃশ্যটা খুবই আরে পুরা আরে বিউটিফুল, বুঝছত না নি? আর আমরার দেশো দুদিন রস, তে তোরে একটা আমি উপায় দিতাম পারিয়া, তোরে দলা অওয়ার তুই পুরা দলা অই যাইবে। ঘরো যেন তোর মায়ে যেটুকু রান্না করইন যেটুকু ভাত, সবজি, ওরে অনেক কিছু ইত্যাদি, তখন যখন ছালি যখন পাইবে না নি, ও ছালি দিয়া মাখিয়া আর মিষ্টির তেল ফুরাইয়া তুই একটা জিও বানাইবে আরে পাউডার। ও পাউডার যখন শরীরে তুই তিনবার লাগাইয়া দিবে, মানে সকাল সকাল, মানে সকালে স্নান করার পরে, তখন তুই অবশ্যই তোর সুন্দর অইবে। তুই ছালি ছাড়া আরো দুই তিনটা তোর ইয়ো আছে, বালা আর উপায় আমি তোরে কই। যেমন ধর তোর মুরগি, তুই আবার ফার্মর মুরগি অইলে অইতো না, লোকাল মুরগি, বুঝছত না নি? চিনাবিট উনাবিট লাগাইয়া, আর গরুর গোবর, এর বাদে আলকাতরা পাইবে তুই, আমরার ইনো পাইতে না, বুঝছত না নি? আলকাতরা তুই একমাত্র হার্ডওয়্যারর দোকানো পাইবে। আলকাতরা, মিঠা তেল, ওই সমস্ত জিনিস বানাইয়া তুই যখন একটা বাটির মাঝে তুই মাখিয়া বালা করি মিক্সার করিয়া তুই রইদে যখন শুকানিত দিবে, তখন একটা আরে জিও অই যাইব। একটা যেমন ধরো fair lovely handsome একটা ক্রিম আছে না নি? কিন্তু তোর সেই ক্রিমে তোর যেই রকম কাজ করতো না, কিন্তু ওই সমস্ত আমি যে সমস্ত জিনিস কইয়া দিছি, ওই সমস্ত ক্রিমে তোরে যেভাবে আরে কাজ করবো, তুই সত্যি প্রশংসার আরে আরক দিন আইয়া মোর গেছে আইয়া কইবে বলে, "স্যার, আপনার কথাটা আমার খুব কাজে লাগছে", বুঝছত না নি? ওগু রইদো তুই শুকানিত দিবে, দিয়া প্রায় 2-3 দিন একটা 24 ঘন্টা আরে শুকানিত দেওয়ার পরে, ও 24 ঘন্টা দিলে অইব, ঠিক আছে, কারণ এটা তো পতঞ্জলি কইছে 24 ঘন্টা, আর 24 ঘন্টার উপরে অইতো না, কারণ বর্তমানে পতঞ্জলির উপরে কোনো আয়ুর্বেদিক ডাক্তারও নাই, ঠিক আছে, বুঝছো না নি? তে তুমি শুকানি দেওয়ার বাদে আইয়া তুমি যখন লাগাইবা তোমার গালে, মুখে, নাকো, কপালো, মানে শরীরের প্রত্যেকটা অঙ্গত, ইনশাল্লাহ তোমার তুমি বর্তমানে যে কালা আছো, তুমি কালা একদিন না একদিন তুমি দলায় পরিণত অইবায়।
স্যার, ছালি, চিনাবিট আর গোবর স্যার, আর কিতা?
ছালি, চিনাবিট, গোবর, আলকাতরা আর মিঠা তেল একসাথে মিশ্রিত করে যে তুমি এটা জিও বানাইবা আর পাউডার যেটা, ওটা তুমি লাগাইয়া দিবা। You understand? You are better understand.
Okay sir.
এবলা আসতায় পারো তুমি।
ও স্যার, আমার নাই কে কে মরিলা স্যার।
বও, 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 তুমরারে লইয়া আমি পড়ছি বিপদো। কদিন আর ইনো করমু তুমরার জ্বালায়। এগু নাই মুর্দা, এগু জিও মাথা মুর্দা, এগু চউখ মুর্দা, বুলিও নোয়াই যায়। আলতু ফালতু যেত আসলা আবুল তাবুল। তোর নাম কিতা কো?
এমডি আলিমুদ্দিন।
আলিমুদ্দিন নি?
জি স্যার।
তোমার বয়স কত রে বউ?
স্যার, 16।
16 নি?
জি স্যার।
আমারও সময় খুব আরে একদম আইলে তুমি অন্তিম সময় আইছো, আমারও সময় হইলে একদম সংক্ষিপ্ত। তোমার সমস্যাটা কিতা তুমি দৌড়ে দৌড়ে কই দাও।
স্যার, আমি যেটা খাই, যেটা সবজি খাই স্যার, এটা আমার গ্যাস হয়ে যায়।
বুঝবায় কি, তোমার সমস্যাটা তো বড় জটিলতম সমস্যা। তোমার যে সবজি খাও তোমার গ্যাস হয়ে যায়।
জি স্যার।
কিছু সবজি আমি তোমারে কইয়া দিয়ার, অগুইন খাইলে নানি তোমার গ্যাস হইতো না। যেমন ধরো পটেটো, পালস,
স্যার, ইংলিশ আমি বুঝি না স্যার, আমি গ্রামের মানুষ।
বাংলা কওয়া লাগবো, বুঝছি। জি, গ্রামের মানুষ লইয়া পড়ছি আর আমি নিজেই বিপদ। আলু, ডাইল, মূলা, গাজর, শাক সবজি।
জি স্যার।
ওটা খাইলে গ্যাস হইতো না, বুঝছো না নি?
গ্যাস হইতে নাই নি স্যার?
না, এটা 100% তোমার গ্যাস হইতো না, বুঝছো না নি? আর তোমারও আমি দিব না একটা জিও দিলাই, ওটা তুমি খাইও, বুঝছো না নি, গ্যাসর। ওটা নক্কা কি?
ওটা নি স্যার?
ওটা নক্কা। আর সকালে উঠিয়া তোমার পায়খানাটা খুব মানে ক্লিয়ার করবা, বুঝছো না নি? আপনার শরীরে, আপনার লিভারও একটু প্রবলেম আছে, বুঝছো না নি?
স্যার, এগু তো ইংলিশ লেখা, বুঝমু কিলা?
এগুর নাম হইলো কি অমর কুমার লিভার টনিক, বুঝছো না নি?
জি স্যার।
এগু আমার হইলো কি কলকাতা থাকি আমরার ওষুধ আয়, বুঝছো না নি? হন তো আমরা সালসা যে কোম্পানি, ও কোম্পানির দ্বারাও আমরার হইলো কি মেডিসিন, হনো আমরার মেডিকেল আছে। এগুর নাম হইলো কি অমর কুমার লিভার টনিক, ওগু খাইবা সকালে উঠিয়া, বুঝছো না নি? আর লেট্রিন আপনার ক্লিয়ার করবা, বুঝছো না নি?
জি, জি।
আপনার লিভারও একটু প্রবলেম আছে। আর এফলা যাউক্কা কি, আমার সময় খুব সংক্ষিপ্ত, বুঝছো না নি?
জি।
আর কোনো ওষুধ দিতাম পারি না। আপনি আলু, মটর, ডাইল ওটা খাইবা, তে কি গ্যাস আপনার ইয়ো অইতো না, বুঝছো না নি? আপনারা যদি প্রথমবারের মতো আমার ভয়েসটা শুনিয়ে থাকেন, তাহলে ভিডিওটি like, comment, share করবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে আপনাদের কাছে আমরা বিনম্রভাবে একটা অনুরোধ আমি করিয়ার, আমরার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর ঠিক সেম টু you আমরার ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।